আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের অনেকগুলো ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। এপ্রিল মাসের ২৭ তারিখ নিজে জানুন, একজন প্রবাসীকে এই তথ্যটি জানান ভিডিওটি শেয়ার করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো আপনি দেখতে পান। ভূমধ্যসাগরের বিপদে এনজিও সংস্থা উদ্ধার করতে পারছেন না বা বিপদগ্রস্ত নৌকাকে হারিয়ে ফেলেছেন, এ ধরনের বহু তথ্য শেয়ার করেছে alarm phone radio technology সর্বশেষ টুইটার অ্যাকাউন্টে। অ্যালার্ম ফোনের দেওয়া তথ্য আরবি দৈনিকগুলো থেকে যেটা প্রচার করা হয়েছে তা হচ্ছে এমন: ভূমধ্যসাগরে ইতালি উপকূল থেকে দুটি বিপদগ্রস্ত নৌকা ৯২ জন শরণার্থীকে উদ্ধার করেছে। অভিবাসন প্রত্যাশী যেটা বিপদগ্রস্ত অবস্থার নৌকাগুলোকে উদ্ধার করা সংস্থা নাদির। নাদির দুটির একটি গত ৪ দিনে বহু নিখোঁজ ছিল বলে নিশ্চিত করেছিল বিভিন্ন গণমাধ্যম। বিশেষ করে দূতাবাস কর্তৃপক্ষ সহ আরও নানানভাবে এই অবস্থা নিয়ে কাজ করছে, আপনারা অবগত রয়েছেন। এনজিও রেস্কিউ শিপ ২১শে April microblogging site blue sky অ্যাকাউন্টে জানিয়েছে, উদ্ধার হওয়া অভিবাসীদের মধ্যে ৮৭ জনকে ইতালির কোস্টগার্ডের একটি জাহাজে হস্তান্তর করা হয়েছে। অপর ৫ জন অভিবাসন প্রত্যাশীকে ইতালির ল্যাম্পেদুসার দিকে যাওয়ার অনুমতি পায় পালতোলা উদ্ধার নৌকা নাদির। সংশ্লিষ্ট ৫ জনকে ল্যাম্পেদুসায় নামিয়ে দেওয়া হয়েছে বলেও এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। ঝড়ের কারণে আগে থেকেই নাদির ল্যাম্পেদুসায় আশ্রয় নিয়েছিল। ২১শে এপ্রিল নৌকায় থাকা নাবিকেরা আবার উদ্ধার অভিযানে ফিরে আসে। সমুদ্র বিপদগ্রস্ত অবস্থায় কাঠের নৌকার সন্ধান পায়। উদ্ধার অভিযানে ওই নৌকায় থাকা ৫০ জনকে নিরাপদে সরিয়ে নেওয়া হয় বলে যা নিশ্চিত করতে পেরেছি। পথে আরও একটি লোহার নৌকা থেকে ৪২ জন শরণার্থীকে উদ্ধার করা হয়। এই নৌকাটিকে কয়েকদিন ধরে খোঁজা হচ্ছিল। গত সপ্তাহান্তে একটি নিখোঁজ ছিল বলে জানিয়েছেন ভূমধ্যসাগরের সক্রিয় এনজিও সংস্থা অ্যালার্ম ফোন। অ্যালার্ম ফোনের তথ্য মতে নৌকাটি উদ্ধারের সহযোগিতা করার জন্য এনজিও সংস্থাগুলোর কাছে বার্তা পাঠিয়েছিল অ্যালার্ম ফোন, কিন্তু সঠিকভাবে কোনো ইনফরমেশনই পাওয়া যায়নি। ঝড়ের মধ্যে ৪ দিনের সমুদ্রে কাটিয়ে অভিবাসীদের সবাই জীবিত থাকায় স্বস্তি প্রকাশ করেছে এনজিও সংস্থাটি। শেষ কয়েকদিনে ৫টি নৌকায় ল্যাম্পেদুসা দ্বীপে ৩৪০ জন শরণার্থী রেকর্ড পরিমাণ অবস্থান করছে বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। উদ্ধার অভিযানে অংশ নেয় ইতালির কোস্টগার্ড, ইউরোপীয় ইউনিয়নের সীমান্ত সংস্থা ফ্রন্টেক্স সহ জাহাজ এবং জার্মান মানবিক সংস্থা পরিচালিত পালতোলা নৌকা নাদির। ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বছরের শুরু থেকে ১৪ এপ্রিল পর্যন্ত ১১,৮০৫ জন অভিবাসী দেশটির উপকূলে পৌঁছান। তাদের মধ্যে ১,৫৮৮ জন ছিল অভিভাবকবিহীন বা অপ্রাপ্তবয়স্ক। দর্শক, এরপরেও থেমে নেই অভিবাসীদের ইউরোপে যাওয়ার যে প্রচেষ্টা, বিশেষ করে তিউনিসিয়াতে আবারও অভিবাসী বিরোধী কঠোর অবস্থান নিয়ে হামলা মামলা শুরু করে দিয়েছে। এ সকল পরিস্থিতিতে উপস্থিত না থাকলে খুব একটা সুযোগ সুবিধা পাওয়া যায় না, আপনারা অবগত রয়েছেন। একই পরিস্থিতি বর্তমান লিবিয়াতে। তিউনিসিয়ার মতো করে লিবিয়াতেও রাজনৈতিক অস্থিরতায় কাজে লাগিয়ে বিভিন্ন ব্যক্তি বিশেষকে যেটা সহযোগিতা নামে যে ঘুষ দেওয়া হচ্ছে, আর এটার কারণেই বর্তমান পরিস্থিতিতে অভিবাসী সংক্রান্ত ব্যাপারগুলো সঠিক তথ্য ইনফরমেশন বা দুর্নীতির ব্যাপারগুলো নিয়ে কাজ করতে খুব একটা দেখা যায় না। তবে টোটাল প্রক্রিয়াতে আমরা যা মনে করছি যে বর্তমান পরিস্থিতি খুবই পজিটিভ। এই সময় অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটলে স্বাভাবিকভাবে বাংলাদেশিদের ইতালি যাওয়ার যে প্রচেষ্টা, যে ব্যাখ্যা বা যে চাহিদা, এটি পূরণ হবে।